তোমাদেরও গাছে যদি এই ধরনের রেনবার্ন হয়ে থাকে, এই ম্যানেজমেন্টটা করো, দেখবে গাছটা সুস্থ হয়ে উঠবে। এর আইডি হলো পিঙ্ক প্যান্থার, কিন্তু গাছটাকে আমি রেখেছিলাম বাইরে, তবে যা বৃষ্টি চলছে তাতে গাছের আমার এই অবস্থা, রেনবার্ন। তোমাদের গাছেও রেনবার্ন হতে পারে। তো আজকে দেখে নাও যে রেনবার্নের কি ম্যানেজমেন্ট করা যায়। চলো আমি দেখাচ্ছি আমার গাছটাতে আমি কীভাবে ট্রিটমেন্ট করব। প্রথমে আমি যত পাতাগুলো পচে গেছে সেগুলোকে কেটে নেব, মানে পরিষ্কার করে নেব গাছটাকে। দেখো পাতা পরিষ্কার করে নিলাম, এবার টবটাকে পরিষ্কার করব। হাইড্রোজেন প্যারক্সাইড এক এম এল এই এক লিটার জলের সাথে মিশিয়ে নেব। সবচেয়ে ভালো ফাঙ্গিসাইড যদি কিছু হয় সেটা হলো এই অ্যামিস্টার টপ। খুব ভালো কাজ করে এই ধরনের রেনবার্ন বা যে কোনো ফাঙ্গাসের উপরে। তো আমি এটাকেও নিয়ে নেবো এক লিটার জলে এক এম এল, ভালো করে গুলে নিই, ভালো করে গুলে নেব। গাছটাতে স্প্রে করে দেবো এবং গাছটাকে অবশ্যই এখন আমি বৃষ্টিতে তো আর ভিজতে দেবো না, মানে সেমি শেডে বা শেডের মধ্যে রেখে দেবো। এটা কতক্ষণ রাখতে হবে? মোটামুটি ছ ঘন্টা যেন না বৃষ্টিতে ভেজে। আর এরপরেও আমি একে শেডে এখন রেখে দেবো। এই যে স্প্রে করা হয়ে গেল। তো তোমাদেরও গাছে যদি এই ধরনের রেনবার্ন হয়ে থাকে, এই ম্যানেজমেন্টটা করো, দেখবে গাছটা সুস্থ হয়ে উঠবে। এর সাথে সাথে আমার যত বোগেনভিলিয়া আছে সবগুলোতে আমি একবার স্প্রে করে দেবো। তবে লক্ষ্য রাখবে, এই যে স্প্রে করছো তারপরে গাছটা যেন না ছ ঘন্টা মোটামুটি ভেজে, ঠিক আছে?